চাঁদাবাজির বিরুদ্ধে নিউজ করবার অপরাধে এক সাংবাদিককে জবাই করে হত্যা করছে দুর্বৃত্তরা। এই কথা আমি বলি না, খুব খেয়াল করি খেয়াল করবেন যে শব্দটা দুর্বৃত্ত। এই নিউজ করছে যমুনা টিভি। আচ্ছা, এই দুর্বৃত্তরা কারা? এই দুর্বৃত্তদেরকে কারা শেল্টার দেয়? এই দুর্বৃত্তদেরকে কারা আশ্রয় দেয়? কিংবা তাদের পরিচয় কি? তাদের মাথায় কি কারো হাত আছে? সেটা কোনো দল, কোনো নেতা, নিশ্চয়ই তাদের মাথায় হাত আছে, নইলে তো কি কোয়েকাফ নগরী থেকে জিন আসিত এ জায়গায় চাঁদাবাজি করে না। এ জায়গায় চাঁদাবাজি যে কোনো রাজনৈতিক মতাদর্শের লেজুররা, বাটপাররা, চোরেরাই কিন্তু করে। এখন একজন সাংবাদিক এই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে এটার বিরুদ্ধে নিউজ করবার অপরাধে যদি তাকে জবাই করে ফেলা হয়, তাহলে আপনি আর আমি কোথায় সেফ? দেশের আইন ব্যবস্থা কোথায় ভাঙি পড়ছে এবং এটার বিরুদ্ধে কারা ব্যবস্থা নেবে? বরঞ্চ টিভি চ্যানেলগুলো পর্যন্ত ঠিকঠাকভাবে বলতেছে না যে এটার বিরুদ্ধে, এটার পেছনে কারা আছে, কারা মদত দিছে এবং সে কোন দলের অনুসারী। নিশ্চয়ই খবর খুঁজলে বাইরে। কয়েকদিন আগেই তো একটা ঘটনা দেখছেন, দেখছেন না? ইট দিছেছি মানুষ মারি ফেলছে, আর আজকে ডাইরেক্ট জবাই করে মারি ফেলছে, তাও আবার সাংবাদিক রে। যে সাংবাদিকের কাজই হচ্ছে সত্য অন্বেষণ করা, সত্যকে মিথ্যার আড়াল থেকে খুঁজি বাইর করে জনসম্মুখে প্রকাশ করা। সে সাংবাদিকের জীবনের যদি এই অবস্থা হয়, তাহলে আপনার আর আমার অবস্থা কোথায়? এখন অনেকে ভাসুরের নাম মুখে নিত না, হুম ভাসুরের নাম মুখে নিলে তো মনে করেন যে বিপদ। সংবাদ মিডিয়া, আমরা মানুষরা, বাকি যারা আছে, কিন্তু এই যে চাঁদাবাজদের দৌরাত্ম্য, এই দৌরাত্ম্য কবে শেষ হইব? তাদেরকে কারা শেল্টার দিতেছে এবং তাদেরকে প্রশাসন কোনো কিছু করতে পারতেছে না, তাদের বিরুদ্ধে তাদের দলেরা পর্যন্ত ব্যবস্থা নিতেছে না ধরা খাওয়ার আগ পর্যন্ত। কারণ সবাই এটার ভাগ বাটোয়ারা লাভের অংশ সবার পকেটে কিন্তু ঢুকে। কিন্তু এই যে সাধারণ মানুষ, নিরীহ মানুষদের জীবন আপনারা নিতেছেন শুধুমাত্র আপনাদের বিরুদ্ধে সত্য কথা বলবার কারণে, তাহলে এই দেশে একজন সাধারণ নাগরিকের নিরাপত্তাটা কোথায়? সাধারণ নাগরিকরা কোথায় যাব, কার কাছে যায় বিচার দিব? দেশের আইন, রাষ্ট্র ব্যবস্থা, সংবিধান, বিচার বিভাগ কোনো কিছুতে চাঁদাবাজদেরকে আটকাইতে পারতেছে না। কারণ কোনো একটা অদৃশ্য শক্তি, একটা অদৃশ্য দল তাদের মাথার উপর সবসময় কি গার্ডিয়ান হিসেবে কাজ করতেছে, যার কারণে তাদের শক্তি এতটাই বেপরোয়া যে তারা সাংবাদিক দেখতেছে না, মানুষ দেখতেছে না, ব্যবসায়ী দেখতেছে না, দিনে দুপুরে যখন যেখানে মন চাইতেছে চাঁদাবাজি খুনাখুনি করতেছে। চাঁদা দিলে জীবন বাঁচবো। এখন ভাইয়া, আমরা যদি বাঁচি থাকতে চাই, আমাদেরকে আসলে কত টাকা চাঁদা দিতে হইব? কত টাকা চাঁদা দিলে আমরা ঠিকঠাকভাবে বাঁচি থাকতে পারবো? বাঁচা মরার মালিক যদিও আল্লাহ, কিন্তু এখন আপনারা এমন অবস্থা শুরু করছেন যে একটা মানুষ বাসায় তুন বাইরই ঠিকঠাকভাবে আবার বাসায় ফিরবো কিনা এটার কোনো গ্যারান্টি নেই। কারণ ওই যে না চাঁদা যদি না দেয় তার জন্য ফাঁদ পাতি রাখবেন, আর ওই ফাঁদে ফালাই তার জীবনটা শেষ করবেন। এখন যেই সাংবাদিকের সাথে এই কাজটা হইলো, তার পরিবার, তার পরিবারের নিরাপত্তাটা কে দিবে? তার পরিবারটারে কে দেখবো? রাষ্ট্র, কোন রাজনৈতিক দল, প্রশাসন, পুলিশ, কারা দেখবো এখন?
সংবাদ মাধ্যমরা পর্যন্ত এখন সত্যটা স্বীকার করতেছে না, চাপি যাইতেছে। যে যমুনা টিভিরে আমরা মনে করতাম যে তারা হইছে সত্য সবচাইতে বলিষ্ঠ কণ্ঠস্বর, সে যমুনা টিভি এখন পাশ কাটায় চলে যাইতেছে, কারণ ভাসুরের নাম মুখে নেওয়া মানা। কিছু বলবার নাই। আল্লাহ সে সাংবাদিক ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করতেছি। আর যেই সকল সাদাবাজের বাচ্চারা দুর্বৃত্ত হিসেবে এভাবে কাজ চালাই দিতেছ, তোদের উপর খোদার লানত পড়ুক ভাইয়া, খোদার লানত। আর কিছু বলবার নাই, করবার সামর্থ্য নাই তো আমাদের, তো কিছু করবার সামর্থ্য নাই, আমরাও তো অসহায়।